ইনজুরিতে লিটন দাস, অবশেষে ভক্তদের আশা পূরণ হচ্ছে। বিশ্বকাপে তামিমকে ফেরাতে চাচা আকরাম খানের দ্বারস্থ বিসিবি। তাহলে কি ফিরছে তামিম? হ্যাঁ প্রিয় দর্শক, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ মিশন শুরু হয়ে গেলেও দল নিয়ে দুশ্চিন্তায় বিসিবি। খেলোয়াড়দের ইনজুরি ও ফর্মহীনতা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বিশ্বকাপের আগে।
খেলাগুলো যদি দেখেন, আমি তো প্রত্যেকটা খেলা দেখি, লিটন দাস, সাকিব, যারই খেলা থাকুক বাংলাদেশের।
সবথেকে বড় সমস্যা হলো ওপেনিং। তামিম ইকবালের পর ওপেনিংয়ে এখনও কেউ ভরসা দিতে পারেনি সেইভাবে। তারপরেও লিটন দাস, সৌম্য সরকারদের নিয়েই দল দেয় বিসিবি। কিন্তু এবার নিয়মিত ব্যাটসম্যান লিটন দাসের ইনজুরিতে দেশে ফিরতে হচ্ছে তাকে। ফলে এই সুযোগে আবারও তামিমকে দলে নিতে চায় বিসিবি। তবে কারু কথাই মানতে নারাজ অভিমানী তামিম। তামিম ইকবাল হাথুরু সিং কোচ থাকায় জাতীয় দলে ফিরতে চায় না। তাই তো এবার চাচা আকরাম খানের দ্বারস্থ হলেন বিসিবি। এই নিয়ে বিসিবি বস পাপন বলেন, আমরা অনেক চেষ্টা করেছি তামিমকে ফেরাতে, তবে সে রাজি নয়। তাই এবার আকরাম খানের দ্বারস্থ হয়েছি। আমরা জানি তামিম সব থেকে বেশি ভয় করে চাচা আকরাম খানকে। তামিমকে আকরাম খান কিছু বললে তা ফেলতে পারে না তামিম। তাই আকরামকে বলেছি যেন তামিমের সঙ্গে যত দ্রুত সম্ভব আলোচনা করে এবং যত তাড়াতাড়ি আমেরিকায় পাঠানো যায় তামিমকে, সেই ব্যবস্থা যেন আকরাম খান করে। সব দায়িত্ব আকরামের কাছেই দিয়েছি। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কি ভক্তদের আশা পূরণ করতে বিশ্বকাপ খেলবে তামিম ইকবাল? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়া খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।